পরিবর্তিত অবস্থার সুযোগ নিয়ে একদল নারীবাদী সম্পত্তিতে নারীদের সমান অধিকার চাইছে ত্যাজ্য সম্পত্তির বন্টন সম্পর্কিত ইসলামের বিধান কেউ অস্বীকার করলে তার বিধান কি। কোরআনকারী মেয়ে বাবা মায়ের সম্পদে সন্তানদের যে অধিকারের কথা বলা আছে এটিকে যদি কেউ অস্বীকার করে এটিকে যদি কেউ অমান্য করে কিংবা কেউ যদি মনে করে না এটা অচল ভিন্ন কোনো বিধান চায় তো সে সুস্পষ্টভাবে কাফির এবং ইসলাম থেকে খারিজ হয়ে যাবে কারণ আল্লাহর সুস্পষ্টভাবে কোরআনে কারিমে বর্ণিত কোনো আদেশ বা নিষেধকে যদি কেউ অস্বীকার করে বা সেটা বিরুদ্ধাচরণ করে তার ইমানদার থাকবার কোনো সুযোগ নেই কোরআনে কারিমের বিভিন্ন আয়াত এর সপক্ষে রয়েছে বহু এর সপক্ষে রয়েছে পৃথিবীর কোনো আলিম এই ইস্যুতে ভিন্ন মত পোষণ করেন না যে কোরআনে কারিমের আল্লাহর দেওয়া কোনো বিধানকে অস্বীকার করলে মানুষ ইসলামে আর থাকে না অতএব যারা এটি করছেন তারা যদি মুসলমান নাম ব্যবহার করে থাকেন তাহলে তারা অমুসলমান এটি বলার অপেক্ষা রাখে না মনে রাখা উচিত সংখ্যাগরিষ্ঠ মানুষ যেই বিধান চায় যে কোনো ইস্যুতে তারা যেটি চায় তার ভিন্নের কোনো কিছু ভিন্ন কোনো কিছু চাপিয়ে দেওয়া এটা তাই এটাই হলো জুলুম এটাই হলো স্বৈরতন্ত্র এটাই হলো বৈষম্য এটাই হলো অবিচার আমরা গণতন্ত্রের নামে মানবাধিকারের নামে যা করছি সেটা হলো অধিকার খর্ব করার নামান্তর যারা নারীদের প্রতি মায়া দেখাতে গিয়ে এই কাজটি করছেন তারা কিন্তু আমাদের দেশে পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে দিতে চান কীভাবে ভেঙে দিতে চান কারণ সম্পদে স্বামী ছেলে মেয়ে উভয়ের যদি সমান ভাগ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে দৈনন্দিন জীবনে ছেলে মেয়ে একসাথে যখন সাংসারিক জীবন করেন তখন তারা ব্যয়ভারও সমান সমান করে দেওয়ার একটা প্রশ্ন আসবে তখন দিন শেষে কী হবে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে এই জিনিসটি হচ্ছে যে স্বামী স্ত্রী উভয় সমান সমান করে শেয়ার করেন উভয় উপার্জন করেন তা দিয়ে সংসার চলে তাদের সাংসারিক জীবন অবস্থা কেমন তাদের পরিবারগুলো অবস্থা কেমন আর আমাদের দেশে পরিবার ব্যবস্থাপনা কেমন সেটা আমরা যদি কম্পেয়ার করি তাহলে দেখতে পাবো দেখুন স্ত্রী তার ভেতরের দিকটা সামলাচ্ছেন স্বামী তার বাহিরের দিকটা সামলাচ্ছেন এর চেয়ে সুন্দর কোনো ব্যবস্থাপনা পৃথিবীতে হতে পারে না এটা আল্লাহতালা এভাবেই সৃষ্টি করেছেন মানুষকে নারীকে সৃষ্টি করেছেন তার দৈহিক অবকাঠামো আপনি অ্যানালাইসিস করলে দেখবেন যে আল্লাহ রবুল্লা আমরা সৃষ্টি করেছেন তার জন্য ঘরের দিকটা সামলানো তার জন্য ইজি এবং সহজ তার বক্ষে আল্লাহতালা শিশুর খাবার রেখেছেন তার গর্বে তালা সন্তান দিচ্ছেন তার শারীরিক সকল কাঠামো সকল আল্লাহর যে সৃষ্টি শৈলী সেটি প্রমাণ করে সাব্যস্ত করে যে তিনি ভেতরের সাইডটাকে সামলাবেন সো যারা ছেলে মেয়েদের সম্প বাবা মার সম্পদে সমান অধিকার নিশ্চিত করতে চাইছেন শুনতে খুব মুখরোচক শোনা গেলেও তারা মূলত সমাজে পরিবার ব্যবস্থাপন ভেঙে দিতে চাচ্ছেন এবং তার মধ্যে অবিচার করতে চাচ্ছেন দেখুন একজন নারী তিনি বাবার সম্পদে মায়ের সম্পদে ছেলের চাইতে কম পাচ্ছে কিন্তু এই নারী যতদিন তিনি বেঁচে থাকবেন বাবার সংসারে থাকলে তার ব্যবহার বাবার উপর বর্তাবে অথবা ভাইয়ের উপর বর্তাবে বিয়ে হয়ে গেলে স্বামীর উপরে বর্তাবে না হলে ছেলের উপরে বর্তাবে তার নিজের উপরে কখনও বর্তাবে না অন্যের ব্যবহার তো দূর নিজের ব্যবহারও নিজের উপরে বর্তাবে না আর একজন ছেলে তিনি নিজের ব্যবহার নিজের উপরে বর্তাবে হওয়ার পর থেকে কারোর উপরে তারটা বর্তাবে না এর পাশাপাশি তার স্ত্রী মা বাপ এবং ছোট ভাই বোন সবারটা তার উপরে বর্তাতে পারে তাহলে সকল নিজের এবং পরের সকল ব্যবহার বহন করার পরও তিনি যদি পান দুই টাকা আর নারী তার অন্যের দূরের কথা নিজের ব্যবহার বহন করতে হচ্ছে না তিনি যদি পান এক টাকা তাহলে এটা তার প্রতি কি জুলুম দেখুন ইসলাম সমান দিতে বলে না ইসলাম ন্যায্য অধিকার দিতে বলে সবসময় সমান দেওয়ার ভিতরে কোনো আপনার ন্যায্যতা বা ইনসাফ হতে পারে না আপনার দুটি সন্তান আছে একটি ছোট আর একটি বড় বড়ো সন্তানটার জন্য যে জামা কিনেছেন ছোটো সন্তানকেও যদি একই জামা কিনে দিতে চান সমান দিতে গিয়ে তাহলে এটা কি জুলুম হবে নাকি সুবিচার হবে ইসলাম সবসময় ন্যায্য অধিকারের কথা বলে সমান অধিকারের কথা বলে না দেশের যে পরিস্থিতি আছে এই পরিস্থিতিতে এখন দেশ পরিবহনে স্টাবল হয়ে হয়নি এরপর যারা সমকামী শিশু সরব হচ্ছেন বা ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুকে যারা তুলে আনছেন তারা জানেন না যে এই দেশে মুসলমানদের মুসলমানদেরকে আপনার বিভ্রান্ত করে এরকম কোনো ইসলাম বিরোধী আইন তারা পাশ করাতে পারবেন না এটা কোনো দিনই সম্ভব নয় এর আগে বিভিন্ন সরকার চেষ্টা করেছে গণতান্ত্রিকভাবে বা জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়ে এসেও অনেক সরকার চেষ্টা করেছে কেউ পারেনি অতএব এটি করতে গিয়ে দেশকে যারা অস্থিতিশীল করতে চায় তারা দেশের শত্রু বলে আমরা মনে করি বিশেষ করে একটা আনস্টাবল পরিস্থিতিতে যেখানে দেশের স্বাভাবিক অবস্থায় পরিপূর্ণভাবে ফিরে আনাটা চ্যালেঞ্জিং কাজ সবাই আমরা সর্বাত্মক সহযোগিতা করছি সেখানে এই চক্র যারা এই সমস্ত ইস্যুগুলো এখন আনছে আমি মনে করি তারা দেশকে অস্থিতিশীল করতে চায় এবং এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া উচিত